সকাল বন্ধুরা, কালকে তো কলের পাড়টা পাকা করা হয়ে গেছিলো, কিন্তু সকালবেলা উঠে দেখছিলাম এই সাইডগুলো তো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে পাটকাঠির মধ্যে যেগুলো পোকা হয় না, পাটকাঠি যখন পচতে দেওয়া হয় নদীর মধ্যে, সেই সাদা সাদা পোকাগুলো এখানে তো প্লাস্টিক দেওয়া ছিল, প্লাস্টিকের ভিতরে না অনেক হয়েছিল। সেগুলো যখন প্লাস্টিকে তুলে পাকা করা মানে পাকা করলো, তারপরে কিছুক্ষণ পরেই ওরা না ভিতর থেকে উপরে বেরিয়ে আসলো, ওই জায়গাটাগুলোই এরকম হয়ে গেছে। স্নান করে পুজো দিয়ে ডাইরেক্ট রান্নাঘর চলে আসলাম। ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে, 8টার মধ্যে এদিকে বাসি কাজ, চান করা, পুজো দেওয়া, রান্না করা সবকিছু কমপ্লিট করতে হয় আর কি। আর ক্যামেরাটা ওদিকে অন করা ছিল, কিন্তু আমি না মাঝে মধ্যে জানি না কি কি বক বক করি, মানে একা থাকলে না আমার এরকমই একা একা বক বক চলে আসে। তবে তখন কি কি বক বক করছিলাম সেটা না আর মনে নেই। এভাবে বক বক করতে আমি ভুলে গেছিলাম যে আমার এখনো ক্যামেরাটা অনই রয়ে গেছিলো। তো যাই হোক, চাল কুমড়া কাটছিলাম, ওদিকে আবার ভাত বসিয়ে দিয়েছি, চা এদিকে চাও খেতে ইচ্ছা করছিল, তো আগে সবজিটা কেটে ওদিকে ভাত হয়ে গেলে তারপরে আর কি চা করবো।
মর্নিং বন্ধুরা, তো রান্নাবান্না কমপ্লিট করে হয়ে গেছে সব। এখন বাজে 9টা। সেন্টারে বাটি দিয়ে আসলাম এইমাত্র, আর ঘেমে গেছি। শুভ ওদিকে ঘেমে শুয়ে আছে, ওকে সাইকেল চালাতে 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 নিয়ে গেলাম আর কি। ভাবলাম যে এভাবেই শিখবে সাইকেল চালানোটা। বেশ কয়েকদিন ধরে যা গরম করছে আমাদের এই ঘরটা, এখন শান্তি, আর 11টার পর থেকে অশান্তি। তারপরে হচ্ছে 3টা সময় একটু আরাম লাগে, বাদ বাকি এই যে ঘন্টাগুলো কি যে আমাদের মাছের অবস্থা হয়, মানে একমাত্র আমরা ঘরে থাকি তো আমরাই বুঝবো। তো চলো বেশি বকবক না করে 11টা আমাদের সমস্ত কাজ করে নিতে হবে।
হয়তো এই কথাটা না বলে আমি পারলামই না সত্যি। এই যে আমরা সারাদিনে এত খাটাখাটনি করি, অনেকেই মনে করে যে আমরা সারাদিন কিছুই করি না। আচ্ছা, এই যে ঘর গোছাতে, বাচ্চা সামলাতে, বাচ্চাকে সময় মতন খাওয়া দিতে বা বরকে সময় মতন খাবার দিতে, এসব কি সময় লাগে না বলো? এইসব কি খাটনি না? আচ্ছা, বাড়ির যেগুলো সমস্ত কাজ আমরা করি সেগুলো যদি আমরা অন্য কোনো বাড়িতে গিয়ে করি, আমাদেরকে সেইটাতে তো আমরা টাকা পাবো না। কিন্তু বাড়িতে এত কাজ করার পরেও জানো তো শুনতে হয় যে কি কিছুই করি না, কি থাকে বাড়িতে কাজ, তাই না? তো যাই হোক, এটা আজকে আমাদের মধ্যে আর কি হচ্ছিল ঝামেলা যে আমি নাকি যে কাজে চলে গেলে সারাদিন শুয়ে থাকি, কাজ করি না বা না কাজ থাকেই না। যাই হোক, এইসব যে কাজগুলো করি, তো তোমাদের দাদাভাইকে বলছিলাম, ওর সাথে আমার ঝামেলাটা হচ্ছিল যে ও চলে গেলে আমি সারাদিন শুয়ে থাকি, মোবাইল টিপি, এরকমই। এই যে বাচ্চাকে সময় মতো খাওয়া দাওয়া, ওকে পরিষ্কার করা, সত্যি এই যে কাজগুলো করছি এগুলো সময় লাগে না। ঘরটা যেমনই হোক না কেন আমি যদি সুন্দরভাবে গুছিয়ে না রাখি তাহলে ঘরটাকে কি ঘর মনে হবে বলো? যতই তোমার ছাদ হোক বা যতই তোমার ভাঙা টিনের ঘরটাই হোক না কেন, তুমি দেখবে সুন্দর করে সাজিয়ে রাখো তাহলে সুন্দর লাগে। আচ্ছা, এটা যদি আমি সুন্দর করে আমি না সাজাই তাহলে কিভাবে সুন্দর থাকে বলো? কিন্তু দেখো এইসব কাজ করতে করতে অর্ধেকটা বেলা চলে যায়, বাচ্চাকে সামলানো, এই সিজারে কোমর ব্যথা নিয়ে সত্যি অনেকটা খাটনি হয়ে যায়।
একটু জাস্ট ঘুমিয়েছি, বিছানাটা গরম হয়েছে আর কি বলবো। আমার এক বান্ধবী মেসেজ করছে মেসেঞ্জারে, তো শুভকে তখন পরে ওর মামা এসে নিয়ে গেছিলো। সকালে গিয়ে শুভ ওর মামা বাড়ি যাওয়ার জন্য কান্নাকাটি করতেছিল, আর হাওয়া এদিকে প্রচন্ড, দরজাটা এখন ধিপ ধাপ করে আওয়াজ করতেছে, এর জন্য আবার ঘুমাতেও পারলাম না। আর চলো এখন কাপড়গুলো পরে গেছে উঠাই, ভালোই রোদ দিয়েছে, আগে মুখটা ধুই। এই যে প্যান্টটা ওখানে শুকায়নি, এখানে শুকাতে দিচ্ছি, ওখানে পড়ে গেছিলো। দরজাটা লাগাই দিয়ে বাইরে একটু যেয়ে বসবো। বিছানাটা এত গরম হয়ে গেছে না, বিছানার মধ্যে থাকাই যাচ্ছে না। উফ, ঘুমটাই হইল না।
এক মাসের জায়গায় আমার এখানে এক মাস এক সপ্তাহ হয়ে গেল, যেটা আমার ওষুধ শেষ হয়ে গেছে। আমার এই জায়গাটাতে জল জমে, আর এই আজকে হাঁটু থেকে আঙুল পর্যন্ত প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেছে, কারণ ওষুধ অলরেডি শেষ। আর একটা রিপোর্ট রয়েছে, তারপরে আমার জল বের করা হবে আর কি। তো এখনো যাইনি, তবে রিপোর্টটা করতে যেতে হবে, কারণ ব্যথা যেহেতু শুরু হয়েই গেছে। আর এদিকে দেখো কি পরিমাণে হাওয়া হচ্ছিল, মানে এত হাওয়া, কিন্তু ঘরের ভিতর এত গরম, বিছানাটা এত গরম হয়ে গেছে। আর এত যে হাওয়া হয় কিন্তু আমাদের ঘরের ভিতরে বোঝাই যায় না যে এতটা পরিমাণে হাওয়া হয় আর কি। বাইরে যেহেতু প্রচন্ড হাওয়া হচ্ছে, টিভিটার কথা ভুলেই গেছিলাম, তো টিভিটাকে সাইডে রাখলাম, কারণ এই টিনগুলোর ভরসা নেই, যদি ধুম করে হাওয়াটা এসে টিভিটা পড়ে যায়, তো সে কারণে হাওয়া আসলে এভাবেই আমি টিভিটাকে সোফার মধ্যে রেখে দিই।
তোমার টেবিল থেকে ওই যে, হ্যাঁ ওই বোতলটা এনে দাও। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সে তখন এসে লাগবে না থাক। তো গেছিলাম পার্লারে ভুরু তুলতে, আর যাওয়ার সময় তোমাদের সাথে ভিডিও তেমন করা হয়নি, কারণ পাটা যে তোমাদেরকে দেখালাম প্রচন্ড পরিমাণে ব্যথা করছিল। তারপরেও গেলাম যে কারণ আমি একটা ব্লগ আপলোড করেছিলাম, অর্ধেকটা করার পর আমার নেট শেষ হয়ে গেছিলো, সেটা অর্ধেকটাই করা ছিল বলে আমি আবার গেছিলাম নেট ভরার জন্য। তো ভাবলাম যেহেতু নেট ভরার জন্য গেলাম তো যাই ভুরুটাও তুলে আসি। এখানে বাড়ির সামনে একটা বিয়ে রয়েছে, পরে আর সময়ও পাবো না। তো তারপরে শুভকে হচ্ছে বাবা মা গেল, এক দিদির হচ্ছে আজকে তিলক রয়েছে, তো সেখানে যাওয়ার সময় ওকে নিয়ে যেতে চেয়েছিলাম, আমি বললাম যে না নিয়ে যেতে হবে না, ওকে দিয়ে যাও, কখন না কখন আসবে তোমরা। তো অনেক দূর গেছিলো, গাড়ি ভাড়া করে গেছিলো, যদিও শুভকে নিয়ে যেতে পারতো, কিন্তু আমি দিতাম। দাঁড়া দাঁড়া, শুভ ঘুমাচ্ছে, আসো, ঘুম পাইছে। আর আমাদের ঘরে যা প্রচন্ড গরম, শুভ শরীরটা মানে গরম হয়ে গেছে একবারে। আর সে কারণের জন্য শুভকে আমি জামা এই যে ঘুম পাইছে ওর পুরো। দুপুরবেলা ওখানে গিয়ে ঘুমায় না, সারাদিন খেলতে থাকে। তো তারপরে ভুরু টুরু তুলে আসলাম, ওকে মোমো খাওয়ালাম, আমি চাউমিন খেয়ে এসে ঘরে এসেই প্রচন্ড হাওয়া দিয়েছিল, তখন তোমাদেরকে দেখালাম, তো সে ঘর প্রচন্ড ধুলো টুলো হয়েছিল। না তুমি এমনি ঘুমাও তো, তুমি এখন বড় হয়ে গেছো।